ভিসা শেষ হওয়ার ছ মাস আগে আপনার যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে যে আপনার মাইন্ড সেট করে ফেলা যে ছ মাস পরে আপনি কি ক্যাটাগরিতে ভিসা এক্সটেনশন করবেন। ছ মাসের আগে কিন্তু আপনি বিভিন্ন প্ল্যান করতে পারেন ভিসা রিলেটেড। আপনি অনেক রুট নিয়ে চিন্তা করতে পারেন, অনেক রুট এক্সপ্লোর করতে পারেন, বাট ছ মাস আগে আপনাকে মাইন্ডসেট করে ফেলতে হবে যে আপনি পার্টিকুলারলি ওই রুটেই যেতে চান। আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসে যাদের হয়তো বা আর এক বা দুই মাস ভিসা আছে। তো এই ধরনের ক্লায়েন্টের ক্ষেত্রে আমরা চাইলে আসলে ভালো কিছু করতে পারি শুধুমাত্র সময়ের জন্য। আমি সব সময় যেটা বলে থাকি সেটা হচ্ছে ভিসাটা হচ্ছে মানুষের পায়ের মতো। আপনার দুটো পা থাকলে আপনি যেরকম দাঁড়িয়ে থাকতে পারবেন, কাজ করতে পারবেন, তেমনি ভিসা থাকলেও আপনি এদেশে সব সমস্যার সমাধান করতে পারবেন। আর ভিসার প্রবলেমটা হলো অনেকটা ক্যান্সারের মতো। একবার যদি ভিসার প্রবলেম শুরু হয়ে যায় তাহলে আপনার লাইফটা লিভিং হেল হয়ে যাবে। সে কারণে আমি বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ভিসার বিষয়টা আপনারা খুব সিরিয়াসলি চিন্তা করবেন এবং একটা প্র্যাকটিক্যাল প্ল্যান করবেন এবং সেটা অ্যাটলিস্ট সিক্স মান্থস আগে করবেন। প্র্যাকটিক্যাল মিনস এমন কোনো প্ল্যান করবেন যেটা আপনার জন্য ডুয়েবল হয়। ইমপ্র্যাকটিক্যাল কোনো প্ল্যান করবেন না, হাইপোথেটিক্যাল কোনো প্ল্যান করবেন না। যদি সেটা করে থাকেন তাহলে কিন্তু অ্যাট the end ট্রাবলে পড়বেন। আর এই প্ল্যানটা করার সময় আপনি যেটা মনে রাখবেন সেটা হচ্ছে যে আপনি যেটা প্ল্যান করছেন সেটা আপনার জন্য ডুয়েবল কিনা। যদি ডুয়েবল না হয় তাহলে এই প্ল্যান থেকে আপনি সরে আসবেন। ফর এক্সাম্পল, আপনি হয়তো চিন্তা করছেন যে ভিসাটা শেষ হওয়ার পর আপনি সেলফ স্পন্সরশিপে সুইচ করবেন। সো প্রথমে আপনি চিন্তা করবেন যে এই প্ল্যানটা কি আপনার দ্বারা ইমপ্লিমেন্ট করা পসিবল হবে কিনা, কারণ যে কোনো একটা প্ল্যানের ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট প্রপারলি করতে না পারেন তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যেতে পারেন। প্ল্যান করার সময় আপনি আরও একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনার জন্য মোস্ট সিকিউর কোনো রুট আছে কিনা। যেমন আপনি গ্র্যাজুয়েট ভিসাতে আছেন, আপনি হয়তো বা মনে করছেন যে আপনি স্পন্সরশিপ অথবা selfsponsorship ভিসাতে সুইচ করবেন। এখন selfsponsorship বা স্পন্সরশিপ ভিসাটা আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, এটা হয়তো বা ফাইনালি আপনার জন্য সাকসেসফুল না হতে পারে। ইন that case হয়তো বা আপনি স্টুডেন্ট ভিসাতে সুইচ করতে পারেন এবং সেটা কিন্তু অনেক সিকিউর একটা রুট। কাজেই আপনি কিন্তু একটা ব্যাকআপ প্ল্যান হিসাবে স্টুডেন্ট ভিসাটাকে রেখে দিতে পারেন এবং ওই প্ল্যানগুলো যদি আপনার ফেল করে তাহলে আপনি অনায়াসে স্টুডেন্ট ভিসাতে সুইচ করতে পারবেন। আবার আপনার যদি স্পাউস থাকে তাহলে কিন্তু আপনি রিসার্চ মাস্টার্সেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনি স্পাউসকে আপনার সঙ্গে রাখতে পারবেন। আপনি যদি মনে করেন স্টুডেন্ট ক্যাটাগরিতে নেক্সট ভিসাটাকে এক্সটেনশন করবেন তাহলে দুটো জিনিস খুব গুরুত্ব সহকারে মাথায় রাখবেন। এক হচ্ছে আপনার ভিসার এক্সপায়ারি ডেট কবে এবং ইউনিভার্সিটিগুলোর সেশন শুরু হওয়ার ডেট কবে। ফর ইনস্ট্যান্স, আপনার ভিসাটা যদি শেষ হয় জুলাই মাসে অথবা ডিসেম্বর মাসে, তাহলে কিন্তু ওই সময়টাতে আপনি ইউনিভার্সিটির সেশন নাও পেতে পারেন। কাজেই আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে যে আপনার ভিসা শেষ হওয়ার ইমিডিয়েটলি আগে যে সেশনটা আছে সেই সময় অ্যাডমিশনটাকে সিকিউর করা এবং ভিসার অ্যাপ্লিকেশন করা। আপনি হয়তোবা মনে করছেন যে আমি লাস্ট মুহূর্ত পর্যন্ত দেখতে চাই বা লাস্ট মুহূর্ত পর্যন্ত ওয়েট করতে চাই এবং কাপল অফ মান্থস আমি নষ্ট করতে চাই না। এরকম যদি আপনার অ্যাপ্রোচ হয় তাহলে আপনি দেখবেন যে এন্ডে গিয়ে আপনি কোনো সেশন পাচ্ছেন না এবং ভিসাটাকে এক্সটেনশন করতে পারছেন না।
অনেকে এরকম ক্ষেত্রে যেটা বুদ্ধি দেয় সেটা হচ্ছে যে ভিসা এক্সপায়ারি করার আগে একটা অ্যাপ্লিকেশন করে দিতে বলে, এনি ক্যাটাগরির অ্যাপ্লিকেশন। তাতে হয় কি, আপনি ওভারস্টেয়ার হয়ে যান না, ভিসাটা কন্টিনিউ হতে থাকে। এরকম ক্ষেত্রে কিন্তু লিগালি আপনি অ্যাডমিশন নিয়ে ভিসাটা সুইচ করতে পারেন। কিন্তু প্র্যাকটিক্যালি যেটা ঘটে সেটা হচ্ছে যে ইউনিভার্সিটি দেখে যে আপনাদের ফিজিক্যাল ভিসাটা শেষ কবে হয়েছে। ফর এক্সাম্পল, আপনার ভিসাটা যদি ডিসেম্বরে শেষ হয়ে যায় আর ভিসা এক্সপায়ারির আগে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, যদি মনে করেন যে আনটিল ফেব্রুয়ারি আপনার এই অ্যাপ্লিকেশনটা কন্টিনিউ হবে এবং ফেব্রুয়ারিতে গিয়ে আপনি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে স্টুডেন্ট ভিসাতে সুইচ করবেন, তাহলে লিগালি আসলে কোনো বার নাই। কিন্তু প্র্যাকটিক্যালি যেটা হয় সেটা হচ্ছে ইউনিভার্সিটি ইন this সার্কামস্ট্যান্সে in country কোনো ক্যাশ ইস্যু করে না। ইউনিভার্সিটি বলে যে ওকে, আমরা তোমাকে অ্যাডমিশন দেবো, ক্যাশ দেবো, বাট তোমাকে আউট কান্ট্রি থেকে নতুন করে ভিসার অ্যাপ্লিকেশন করে এদেশে আসতে হবে। সে কারণে ভিসার এক্সপায়ারি ডেট অ্যান্ড সেশন শুরুর ডেটটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এক দুই মাসের মায়া করবেন না, ভিসা শেষ হওয়ার আগের ইমিডিয়েটলি যে সেশনটা থাকবে আপনারা সেই সেশনে অ্যাডমিশনটাকে সিকিউর করে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। এছাড়া অনেক ভিসা ক্যাটাগরিতে ইনকাম থ্রেশহোল্ড ফুলফিল করার বিষয় থাকে, ইংলিশ রিকোয়ারমেন্ট থাকে, স্পেশালি যারা স্পাউস অফ সেটেল পারসন তাদের একটা সার্টেন অ্যামাউন্ট ইনকাম দেখাতে হয়, ইংলিশ আপগ্রেড করতে হয়। তো তাদের জন্য আমি বলবো যে আপনারা ছয় থেকে আট মাস আগে যদি জিনিসগুলোকে সিরিয়াসলি প্ল্যান করেন তাহলে কিন্তু শেষ মুহূর্তে কোনো বিপদে পড়ার সম্ভাবনা থাকে না।